গুনার অডিও ভিডিও আমি আল্লাহর কাছে জমা আছে। ওরে আম্মা জান বলে, আমার মাওলা যেদিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, ও বান্দি, গোপনে গোপনে তুমি এই অন্যায় করেছো। আম্মা জান বলে, আল্লাহর কাছে আমরা মা বেটি কি জবাব দিব? একটু জোরে কন্যা আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন শুনে এক সেকেন্ড দেরি করে নাই, চলে গেছেন। আগামীকাল খলিফাতুল মুসলিমিন আর দেরি করে নাই, নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে খলি ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে উমার, উমরের সন্তান আব্দুল্লাহর জন্য খলিফাতুল মুসলিমিন কয়, হায় রে, এই মেয়েটা আমাকে ভয় করে না, এই মেয়েটা আমার মাওলাকে ভয় করে। যে রাতের অন্ধকারে মা বলতেছে দুধের ভিতরে পানি বাজাইয়া দেয়, এই মেয়েটা দুধের ভিতরে পানি বাজাইয়া দিল না, একমাত্র আমার মালিকের ভয়, আমার আল্লাহর ভয়ে এই মেয়েটা পানির মধ্যে দুধের মধ্যে পানি বাজাইয়া দিল না। এই মহিলার মতো, এই মেয়েটার মতো এত তাকওয়াবান মেয়ে তো সহজে পাওয়া যায় না। এত সুন্দর মেয়ে, এত দামি মেয়ে, যেই মেয়েটা আমার আল্লাহকে ভয় করে, এই মেয়েকে তো হাত ছাড়া করা যাবে না। আমার সন্তান আব্দুল্লাহর জন্য আমি আমার ঘরের বেটার বউ বানাইয়া আমার ঘরের ভিতরে আনবো। পরের দিন প্রস্তাব হয়ে গেল আব্দুল্লাহর সাথে খলিফাতুল মুসলিমিন হযরত উমর এই মেয়েটাকে বিবাহ দিলেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই যুবকেরা, গুণের মানুষ দেখে বিবাহ করো। আমার এক উস্তাদ বলতেন, রূপ দেখে পাগল হইও না রে যুবক, ও যুবক, রূপ দেখে পাগল হইও না, গুণ দেখে পাগল হও। গুণের মানুষটা ঘরে সঙ্গী বানাও, দেখবা তোমার ওই স্ত্রীর দ্বারা তুমিও নাজাত পাবা, তোমার স্ত্রীর গর্ভের সন্তানগুলো জামানার বড় আল্লাহওয়ালা হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? গুণের মানুষ ধরে আনো। ও যুবকেরা, পাগল হোস না রূপ দেখে, গুণের মানুষ হয়ে যা। যে মেয়েটার কথা বললাম, দুধের ভিতরে পানি ভাজাই নাই, বলেন তো কার ভয়ে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কি ওখানে ছিল? কিন্তু আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন, আমার আল্লাহ সর্বক্ষণ আমাদেরকে দেখেন, আমাদেরকে শোনেন। কথা বল ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, এমন তাকওয়াবান। এই তাকওয়াবানের বড় অভাব। আজকে আমার বাংলার মুসলমানের ঘরে ঘরে আমার মা বোনেরা যদি এইভাবে তাকওয়াবান হয়ে যাইত, আজকে তসলিমা নাসরিনের মতো বেশ্যা মহিলার জন্ম হতো না। কথা কন ঠিক কিনা? পরিমণির মতো বেহায়া মহিলা জন্ম নিত না। কথা কন ঠিক কিনা? যারাই নাস্তিকতা কায়েম করে, আল্লাহর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা কয়, যারা মুরতাদ হয়ে যায়, খরচ নিয়ে দেখেন ওর মা বাবার ভিতরে তাকওয়া নাই। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, এজন্য একজন মুত্তাকি বান্দি ঘরে আনেন, দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমার আল্লাহ কয়, বান্দা, নাজাতের জন্য আমি আল্লাহর একটা থিওরি হলো, বান্দা আমি আল্লাহকে ভয় করো। আর আমার আল্লাহ বললেন, আমাকে সবচাইতে বেশি ভয় করে উলামায়ে কেরাম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন চিন্তা হলো, হুজুর উলামায়ে কেরাম আল্লাহকে ভয় করে, এরাই মুত্তাকি, এরাই তাকওয়াবান, আর এদেরই নাজাত, আমগো কি কোনো ব্যবস্থা নাই? বলে আছে। নবী তো দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী। আমার নবী কয়, জাহান্নাম থেকে আমি নবী বাঁচার চারটা তরিকা বলবো। জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? আমার নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আমার পয়গম্বর বলেন, ও উম্মতের দল, তোমরা যদি নাজাত পেতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, আমি নবী তোমাদেরকে চারটা রাস্তার কথা বললাম। এই চার রাস্তার যে কোনো একটা রাস্তা তুমি ধরো, আমার আল্লাহ তোমাকে বাঁচাইয়া, আমার আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাইয়া, আমার আল্লাহ পুলসিরাতের আযাব থেকে বাঁচাইয়া, আমার আল্লাহ মিজানের আযাব থেকে বাঁচাইয়া, আমার আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। এক নম্বর নবী আমার বলেন, আলেম হও। কি হও? ভাইরা আমার, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী আমার হাদিসের মধ্যে বলেন, সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখায় এবং শিক্ষা দান করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ওই ব্যক্তির মর্যাদা আমার আল্লাহর কাছে বড় বেশি। আমার নবী বলেন, চার তরিকা ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই, চার রাস্তা ছাড়া নাজাত পাওয়ার কোনো রাস্তা নাই। এই চার রাস্তার যে কোনো একটা রাস্তায় ঢুকে পড়ো। আজকে আমরা মনে করি মাদ্রাসায় পড়ে কি উপকার হবে, মাদ্রাসায় পড়ে কি ফায়দা হবে, সন্তানটা মাদ্রাসায় পড়াইব, কি খাবে, কোথায় যাবে, কি করবে। এ নবীর উম্মতের দল, না বাবা না, মাদ্রাসায় পড়াইলে শুধু কোরআনে কবরে ফায়দা না, আখিরাতে ফায়দা না, আমার আল্লাহ দুনিয়াতে অনেক হাজার হাজার ফায়দা দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন তো মাদ্রাসার কোন ছাত্ররা না খাইয়া থাকে? কথা কন না কেন? চাকরি বিলীন হয়ে ঘুরে, কথা কন না কেন? ঘুরে না, চাকরি তাদের পিছনে ঘুরে। এমন একটা আলেম দেখাইতে পারবেন না, কোনো কর্ম নাই, কোনো কাজ নাই, কোনো খেদমত নাই। না না না, আল্লাহর বান্দা কোরআনের সোহবতে আসার কারণে, হাদিসের সোহবতে আসার কারণে আমার আল্লাহ দিনের রুজি রোজগারের ব্যবস্থা করে দিছে। কথা কন ঠিক কিনা? অথচ স্কুল কলেজে হাজার যুবকেরা বেকারত্ব হয়ে ঘুরতেছে। কথা বল, এটা আমার আল্লাহর কোরআনের মুজিজা। আমার নবী বলেন, ও উম্মতের দল, নাজাত যদি পেতে চাও, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামে যদি যেতে চাও, এক নম্বর তুমি আলেম হও, দুই নম্বরে তুমি ছাত্র হও, আও মুতাআল্লিমান, হয়তোবা তুমি আলেম হও, না হলে আলেমের ছাত্র হও। এখন আপনাদের সামনে আলেম হওয়ার যোগ্যতাও নাই, আলেমের ছাত্র হওয়ার যোগ্যতা নাই। কথা কন ঠিক কিনা? এই দুইটা হলো মাদ্রাসার তলবে ইলম আল্লামা কেরামের জন্য। আমার নবী বললেন, যারা বয়স হয়ে গেল, যারা এই হাদিসটা শোনার পরে আফসোস করবে, আরে আমি তো আলেম হতে পারলাম না, এখন তো আমার সময় নাই, মাদ্রাসায় ভর্তি হয়ে লেখাপড়া করব, ছাত্রের খাতাও নাম লেখানোর মতো সময় নাই, আমি বুড়া হয়ে গেলাম, আমি একেবারে কি হয়ে গেলাম, মাজুর হয়ে গেলাম, তাহলে আমি কি নাজাত পাবো না? আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, উম্মত, তুমিও চিন্তা করবা না। আমার নবী বললেন, আও মুস্তামিয়ান আও মুহিব্বান, আলেম হওয়ার যোগ্যতা নাই, আলেম হওয়ার ছাত্র হওয়ার যোগ্যতা নাই। আমার নবী ডাক দিয়া বলে, ও সাধারণ লোকেরা, ও আম মানুষেরা, ও মূর্খ মানুষেরা, তোমরা আলেম হওয়ার যোগ্যতা নাই, তোমার আলেমের ছাত্র হওয়ার যোগ্যতা নাই। নাজাত যদি পেতে চাও আলেম উলামার কাছে যাও, আলেম উলামার কাছে গিয়া আলেম উলামার কথা শুনো, আমার আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবে। আলেম উলামার কাছে আসার দরকার আছে না নেই? আর একটু জোরে কর। আলেম উলামার কাছে আমরা আসতে চাই না, মহব্বত নাই, ভালোবাসা নাই। কারণ কি? নবী বললেন আলেম উলামার কথা শোনো যদি নাজাত পেতে চাও। আজকে আমরা আলেম কথা কয়, আমরা উঠে হাঁটা দেই, কথা কন ঠিক কিনা? উঠাউঠি করবেন না, আমি কিন্তু দোয়া করে দেবো। অসুস্থ নিয়ে আসছি, টের পান না মিয়া, প্রতিদিন দৌড়াইতেছি, আপনাদের মহাব্বতের কথাগুলো বলতেছি। নাজাত আমরা চাই কি চাই না? যদি কোন হুজুর আমার নাজাত টাজাত লাগবে না, আমার জন্য জাহান্নামই ভালো, তাহলে আপনি বাড়ি যেতে পারেন, আপনার ছুটি। কথা বল না কেন? যে উঠবেন বুঝবো যে আপনার নাজাতের দরকার নেই। এই দুইটা আপনাদের এখন সম্ভব না, অনেকের সম্ভব না। আলেমও হতে পারবেন না, আলেমের ছাত্র হওয়ার যোগ্যতা নাই। এখন আম মানুষ কোথায় যাবে? নবী আমার কাছে আরো দুইটা রাস্তা আছে। এক নম্বর, আলেমের কাছে যাও, তার কাছে বসো, শুনো, তার দরবারে একটু সময় কাটাও, আমার আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবেন। জোরে করেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ চায় বান্দা আমি আল্লাহকে ভয় করো, আর আল্লাহ ওয়ালা যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা, তাদের কাছে যাইও, আমার আল্লাহ তোমাকে ভালো মানুষ বানাইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ভালো লোকের কাছে মিশলে ভালো হওয়া যায় কি যায় না? জোরে কোন যায় কি যায় না? ভালো কাজ করার দ্বারা ও বান্দারা, আমার আল্লাহ ভালো কাজের দ্বারা মানুষকে ভালো বানায় দেয়। ভালো কাজ যারা করে তাদের সাথে যারা মিশে, আমার আল্লাহ তাদেরকেও ভালো বানাইয়া দেয়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সোহবত এমন দামি জিনিস। আজকে আলেম উলামার কাছে আসেন না, আলেম উলামার আপনার আপনার কেমন বন্ধু আপনি টের পাবেন না, কল্পনাও করতে পারবেন না। আপনার আখেরাতের জন্য একজন আলেম যে কত বড় আপনার জন্য নিয়ামত, আপনি টের পাবেন না, কল্পনাও করতে পারবেন না। ভাইয়ারা আমার, এই যে চারটা ছাত্রকে মাথায় পাগড়ি পেঁচাইয়া দিলাম, হাফেজ কমপ্লিট হয়ে গেল। এরা কোরআন সিনায় নিয়ে ঘুরতেছে। আপনাদের কারো সন্তান, ও আব্বা জানেরা, ও পর্দার আমার আম্মা জানেরা, মনে কি চায় না নিজে আলেম হন নাই, একটা ছাত্র মাদ্রাসায় দিয়া দেন, কথা কোন ঠিক কিনা? মোহাব্বতে বলতেছি, আপনার সামনে মাদ্রাসায় পড়ার কোনো সুযোগ নাই, ছাত্র হওয়ার সুযোগ নাই। আমার নবী বলে, ও আমার উম্মতের দল, তোমরা আলেম ওলামার কাছে যাও, তাদের কথা শুনো, আমার আল্লাহ তোমাদের হেদায়েত দান করবেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ সঙ্গের কারণে, মানুষের মহব্বতের কারণে, তাআল্লুকের কারণে আমার আল্লাহ যার সাথে যার মহব্বত লেগে যায়, আমার আল্লাহ তাকে ওই মহব্বতের যার সাথে লাগার কারণে আমার আল্লাহ রঙে রঙে দুজনের মিল করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই যে একটা বোতল, এই বোতলের পানি যখন বোতলের মধ্যে ঢুকে বোতলের আকৃতি ধারণ করে, কথা বল না, কথা বল না কেন? এই পানি যদি আমি বোতলের ভিতর না বইরে আমি যদি এইখানে আলাদাভাবে রাখি, বোতলের আকৃতি ধরতে পারবে? একটু বলেন, পারবে? পারবে না। আবার এই পানিটা যদি চার কাপের মধ্যে ঢুকাই, পানিটা চার আকৃতি গ্রহণ করবে, কথা বল ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও জামালপুরের মুসলমান, তুমিও আল্লাহ পাগল হইতে ততক্ষণ পারবা না যতক্ষণ না আল্লাহ ওয়ালার দরবারে না যাবা, ভালো লোকের সঙ্গ অবলম্বন না করবা, কথা কন ঠিক কিনা? একটা কুকুর, যেই কুকুর হলো নাপাক, কুকুরের চলা নাপাক, কুকুরের স্পর্শ নাপাক, হারাম একটা প্রাণী, যার জুতাটাও নাপাক, সব কুকুর জান্নাতে যাবে না, একটা কুকুরকে আমার আল্লাহ জান্নাতি বলে আমার আল্লাহ কোরআনে বয়ান করেছেন। ও জামালপুরের মুসলমান, কোন কুকুর জান্নাতে যাবে না, আমার আল্লাহ একটা কুকুরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসহাবে কাহাফের ঘটনা আপনারা জানেন, আলাদা একটা বয়ান সূরায়ে নাযিল করে দিয়েছেন আমার আল্লাহ, সূরা কাহাফ, এর মধ্যে বিস্তারিত আলোচনা আছে। সাত যুবক তারা রওনা দিয়েছিল কোথাও লুকানোর জন্য। এই সাত যুবকের পিছু নিয়েছিল একটা কুকুর। সুবহানাল্লাহ।
সাত যুবক যেদিকে আগায়, এই কুকুরটাও পিছনে পিছনে যায়। সাত যুবক ডাক দেয়া কয়, কুকুর রে, তুই কেন আমাদের সাথে আসতিস? আমাদের সাথে আসিস না। এবার কুকুর আমার মাওলার কাছে কান্না করে বলেন, ও দয়ার আল্লাহ, আপনি আমার ভাষা দান করেন নাই, আমার জবানে আপনি কথা দেন নাই। ও আল্লাহ, আপনার এই সাত বান্দার সাথে আমাকে একটু কথা বলার সুযোগ করে দেন, শক্তি দান করেন। আমার আল্লাহ শক্তি দান করলো। কুকুর ডাক দেয়া কয়, রে যুবক, তোমাদের আল্লাহ পাইতে মনে চায়, তোমরা মালিক পাওয়ার জন্য, তোমরা রব পাওয়ার জন্য তোমরা যদি এক জায়গায় যাইতে পারো, আমি কুকুরের কি মনে চায় না, আমিও আমার আল্লাহকে পাবো। কুকুরও কাকে পেতে চায়? জোরে কন, জোরে কন। কুকুরের কথাটা যুবকদের কাছে ভালো লেগে গেল, যুবকরা আর তারা দেয় না। ও আল্লাহর বান্দারা, সাত যুবক গর্তের মধ্যে গিয়া লুকাইল। আর এই কুকুর নিকৃষ্ট একটা প্রাণী, এই কুকুরটা গুহার সামনে অপেক্ষা করলো। ভালো লোকের সাথে থাকার কারণে আমার আল্লাহ কোরআনে বলে দিলেন, ওয়াকাল বহুম, ওরে তাদের সাথে কুকুরটাও আমি আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিব। এক জামানা সোহবতে বা আউলিয়া ভেতারা সব সালে তাআত বেরিয়া, সোহবতে সালে তুরা সালে কুনাদ, সোহবতে তলে তুরা তলে কুনাদ। একটা মুহূর্ত সময়, এক সেকেন্ড সময় কোন আল্লাহর বান্দা যদি ভালো লোকদের সহবতে কাটায়, আল্লাহ ওয়ালাদের সহবতে কাটায়, আমার আল্লাহ এক হাজার বছর বেরিয়া নফল এবাদতের বন্দিগির সওয়াব আমার আল্লাহ আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ আসে না? জোরে কোন সুবহানাল্লাহ। আলেম ওলামার কাছে যাবেন না থাকবেন? কথা কন না কেন? আলেম ওলামার কথা শুনবেন কি শুনবেন না? ভাইয়ার আমার, আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে নাজাতের বহু রাস্তা বলে দিলাম। আমার নবী কয়, উম্মতের দল, জান্নাত যাওয়ার তরিকা, জান্নাতে যাওয়ার রাস্তা হলো চারটা। এক নম্বর, তুমি আলেম হয়ে যাও। দুই নম্বর, আলেমের ছাত্র হও। যদি আলেম হতে না পারো, আলেমের ছাত্র যদি না হতে পাপ না পারো, আলেম উলামার কাছে গিয়া বসো, তাদের কথা শুনো, আমার আল্লাহ তাতেও তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আর চার নম্বর হলো, আমার নবী ডাক দিয়া বলেন, ও আমার উম্মতের দল, চার নম্বর রাস্তা, এ উম্মত, চার নম্বর রাস্তা হলো তোমার সামনে আলেম হওয়ার সুযোগ নাই, তোমার সামনে আলেমের ছাত্র হওয়ার সুযোগ নাই, আলেমের কথা বলার কথা শোনার সুযোগ নাই। ওরে কমপক্ষে আলেম উলামাকে মহাব্বত করো, আমার আল্লাহ এই মহাব্বতের কারণেও তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। কাদেরকে মহাব্বত করা লাগবে? আরেকটু জোরে বলেন, কাদেরকে? আলেমদেরকে মহাব্বত করবে। ও নবীর উম্মতের দল, এই জমিনের ভিতরে অনেক হাজার বান্দা আছে, নিজে আলেম হতে পারে নাই, আলেমের ছাত্র হতে পারে নাই। এই আল্লাহর বান্দা মাদ্রাসার ছাত্রদেরকে বড় মহাব্বত করে, মাদ্রাসার আলেমদেরকে বড় মহাব্বত করে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ হুঙ্কার দিয়ে বলবে, এ বেনামাজির দল, নাফরমানের দল। আবার আল্লাহ একটা হুঙ্কার দিয়া বলবে, এ যারা বেনামাজির দল, নামাজ ছাড়া দুনিয়াতে সময় কাটাইছে, আমি আল্লাহর দরবারে আসো নাই, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগাও নাই। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ হুঙ্কার দিয়া বলবেন, এ বেনামাজির দল, যারা দুনিয়াতে নাফরমানি করে কাটাইছো, আমি আল্লাহর ইবাদত ছাড়া কাটাইছো, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, তারা আজকে আমার ভালো ভালো বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। আমার আল্লাহ বলবেন, ও কারা উলামায়ে কিরাম আছো, যারা আল্লাহ আমি আল্লাহর দুনিয়াতে কোরআন শিক্ষা করেছো, মাদ্রাসায় লেখাপড়া করেছো, আমল ও এলেম অনুযায়ী আমল করেছে, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা তুমি আজকে চলে যাও, তোমার কোনো আমি আল্লাহ হিসাব দিব না। আমার আল্লাহ বলবেন, যারা আমি আল্লাহর আলেম, আমি আল্লাহ পাকের দরবারে যারা কান্না করে কাটাইছো, আমি আল্লাহ তাদেরকে বললাম তোমরা আজকে জান্নাতে চলে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার হাদিসের মধ্যে বলে, আলেম সাহেবকে তো আমার আল্লাহ জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবেন। আলেম সব আলেমদার ভাই, যেই আলেম তার এলেম অনুযায়ী আমল করে। আমি জানি নামাজ না পড়লে বড় গুনাহ, আমি নামাজ ছেড়ে দিলাম, এই আলেম দুনিয়ার মানুষের কাছে আলেম হতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে আলেম না। আমার আল্লাহর কাছে ওই ব্যক্তি আলেম যেই ব্যক্তি তার এলেম অনুযায়ী আমল করে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যারা আলেম, আমার আল্লাহ তাদেরকে ডাক দিয়া বলবেন, এ আলেম তুমি আজকে চলে যাও, আমি আল্লাহ তোমার জান্নাতের মেহমান বানায় দিলাম। ও জামালপুরের মুসলমান, আমার আল্লাহ এই অর্ডার দেওয়ার সাথে সাথে আলেম সাহেব জান্নাতে যাইতে থাকবেন, রাস্তায় হাঁটবেন জান্নাতের রাস্তায়, দুই ধারে বহু মানুষ যাদেরকে আমার আল্লাহ জান্নাতে যাইতে বলে নাই, যারা বড় বড় গুনাহগার, এই গুনাহগাররা ওই রাস্তার দুই পাশে দাঁড়াইয়া থাকবে। এই আলেম যখন জান্নাতে যাইতে থাকবে, হাদিসের মধ্যে নবী আমার বলে, এই আলেমের একটা লোক হাত বাড়িয়া ধরবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন লোক? যে লোকের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ বলেছেন তোমার ঠিকানা জাহান্নাম, তুমি জাহান্নামে চলে যাও। রাস্তায় দাঁড়ায় আছে। কারণ হাসরের ময়দান এমন একটা ভয়ঙ্কর ময়দান হবে যেখানে কেউ কারো একটা নেকি দেবে না। জোরে কর আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই ময়দানে বাবা সন্তানের কাছে গিয়ে দাঁড়াবে না, সন্তান বাবার কাছে গিয়ে দাঁড়াবে না, আল্লাহ কোরআনে বয়ান করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ পাক বয়ান করে বলেন, হাসরের ময়দানে বান্দা যখন একটা নেকির কারণে বাবার কাছে যাইবে, ও জামালপুরের মুসলমান, বাবা বাবার কাছে সন্তান যখন দাঁড়াইবে, সন্তান ডাক দিয়া বলবে, বাবা আবার একটা নেকি বাবারে কত না তুমি আদর করছো, আমার জন্য কত খেলনা কিনে দিয়েছো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমারে তুমি কত লালন পালন করছো, রাত নাই দিন নাই আমার জন্য রোজগার করছো, আবার একটু অসুস্থ হলে তুমি সারা রাত ঘুমাও নাই। ও বাবা, আজকে আমার আমল নামার ওজন দেওয়া হয়েছে, ও আব্বা জান আমার একটা নাকি শর্ট হয়ে গেছে। আব্বা জান বহু আশা নিয়ে আপনার কাছে আসছি, আব্বা একটা নেকি যদি আপনি দেন আব্বা আমার ঠিকানা জান্নাত হয়ে যায়। বাবা একটা নেকি দেন। জানেন ওই দিনকে বাবা কি বলবে? জন্মদাতা বাবা ডাক দিয়া বলবে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না, দুনিয়াতে তো আমার কোনো সন্তান ছিল না, ওরে আমি তো তোমাকে চিনি না। বাবা ডাক দিয়া বলবে, রব্বি হাবলি, রব্বি হাবলি, রব্বি হাবলি, আয় আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সন্তান পাহাড় পরিমাণ ভরসা নিয়ে আশা নিয়ে বাবার কাছে যাবে, বাবা চিনবেই না, খুঁজবে হায় রে আমার মা কই, আমার মা কই। যেই মা দশ মাস দশ দিন আমার গর্ভে নিয়া আমার মা কত কষ্ট করেছে, আমার মনে বড় আশা আমি যদি আমার মায়ের কিনারায় যাই, আমার মা আমাকে তাড়াইয়া দিবে না। মনে বড় আশা নিয়ে আরে যুবক, হাসরের ময়দানে গুনাহগার সন্তান মার কিনারায় গিয়া দাঁড়াইবে, খুঁজতে খুঁজতে মাকে পেয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তান মায়ের কাছে যাইয়া বলবে, মা তাকাইয়া দেখো আমি তোমার সেই সন্তান, যেই সন্তানকে না দেখলে মা একটা রাত তুমি ঘুমাও না। ওরে আম্মা জান, তুমি কি চাও তোমার সন্তান?